গতকালকে থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তারের পর একটা শব্দ আপনাদের সকলের কাছে পরিচিত হয়েছে, সেটা হচ্ছে ডেল্টা ফোর্স। অর্থাৎ আমেরিকার যতগুলো সশস্ত্র বাহিনী আছে, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তারপরে হচ্ছে আপনার এফবিআই, সিআইএ, আরো এরকম বহুত রকমের তাদের সংস্থা আছে, নানান, এগুলো সবগুলোর নামও আমরা হয়তো জানি না, কিন্তু সবগুলো টিমের মধ্যে ডেল্টা ফোর্স হচ্ছে সবচেয়ে অভিজাত বাহিনী। যেমন ইরানের আমরা যে বিপ্লবী গার্ডস বলি, রেভলিউশনারি গার্ডস বলি, এরা হচ্ছে ইরানের সবচেয়ে অভিজাত শ্রেণীর যোদ্ধা। তো মার্কিন যুক্তরাষ্ট্র বেসিক্যালি এই ডেল্টা ফোর্সকে অথবা পেন্টাগন, মানে তাদের যে প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনের ডেল্টা ফোর্সকে পালে কেন? এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ছোট্ট একটা সময়ে যেভাবে নাই কইরা দিছে, ঠিক এইরকম অনেক কাজ প্রকাশ্যে গোপনে সারা পৃথিবীতে তাদের কর্তৃত্বকে প্রতিষ্ঠার জন্য নানানভাবে এই টিমগুলো কাজ করে। আসলে এখানে কাদেরকে নেওয়া হয়, আসুন দেখি। আপনার প্রায় 5 দশক আগে গঠিত হয়েছে আমেরিকার এই অভিজাত ইউনিট ডেল্টা ফোর্স, মানে 50 বছর আগে। যদি আমরা হিসাব করি তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর যখন যুক্তরাজ্য, অর্থাৎ আজকের দিনে যুক্তরাজ্যে একসময় তো ভারতীয় উপমহাদেশ আমাদেরকে শাসন করছে, বাট দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার উত্থান হয়েছে, তখন থেকে তারা এই পরিকল্পনা কইরা একটা স্পেশাল টিম গঠন করছে, ডেল্টা ফোর্স। আর যত রকমের ঝুঁকিপূর্ণ অভিযান আছে, গতকালকের অভিযান দেখে তো বুঝছেনই ঝুঁকি আসলে কাহাকে বলে, কত প্রকার, কি কি। 1977 সালে মার্কিন সেনাবাহিনী এই বিশেষ ইউনিটটিকে প্রতিষ্ঠিত করে। এর প্রধান ঘাঁটি হচ্ছে নর্থ ক্যারোলাইনার ফোর্ট ব্রাগে, এটার প্রধান যে ঘাঁটি। ব্রিটিশ সেনাবাহিনীর 22তম স্পেশাল এয়ার সার্ভিস রেজিমেন্ট, যুক্তরাজ্যের একটা বাহিনী আছে, সেটা হচ্ছে এসএএস, ওইটার আদলেই তৎকালীন সময় ডেল্টা বাহিনী গড়ে তোলা হয়। জানা যায়, মার্কিন সেনার তৎকালীন কর্নেল চার্লস বেকউইথ ব্রিটিশ এসএএস থেকে অনুপ্রাণিত হয়ে এই বাহিনী গঠনের উদ্যোগ নিয়েছিল। ডেল্টা বাহিনীর পূর্ণ নাম হচ্ছে Special Forces Operational Detachment Delta। এটি মার্কিন সেনার স্পেশাল অপারেশনস কমান্ডের অধীনে থাকা একটি ইউনিট এবং সরাসরি পেন্টাগনের জয়েন্ট স্পেশাল অপারেশনস কমান্ডের কাছে তারা জবাবদিহি করে। ধরেন বাংলাদেশে যেমন এসএসএফ আছে, প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী যিনি থাকেন, তারপর বাংলাদেশে আমাদের ডিজিএফআই আছে, আর্মির একটা বিশেষ গোয়েন্দা বাহিনী, তারা কিন্তু রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ছাড়া অন্য কারোর কাছে জবাবদিহি করে না। তো আমেরিকার এই যে ডেল্টা ফোর্স, তারাও শুধু পেন্টাগনে, অর্থাৎ তাদের প্রতিরক্ষা খাতে থাকা যিনি অপারেশনাল কমান্ড থাকেন জয়েন্ট, তার কাছেই শুধু তারা জবাবদিহি করে। এছাড়া ওই রাষ্ট্রের অন্য কোনো মন্ত্রী, এমপি, সামরিক বাহিনীর মেজর জেনারেল, এগুলোকে তারা মানে কোনোভাবেই জবাবদিহিতার আওতায় রাখে না। অত্যন্ত গোপনীয়তার সাথে তারা কাজ করে। বিশেষজ্ঞদের মতে, পেন্টাগনের সামরিক শক্তির অন্যতম স্তম্ভই হচ্ছে এই ডেল্টা বাহিনী। বিশ্বের বিভিন্ন প্রান্তে বহু গোপন অভিযানে অংশ নিয়েছে তারা। ইরান ইরাক যুদ্ধের সময় অপারেশন প্রাইম চান্স একটা অপারেশন ছিল। ইরাক থেকে বন্দি উদ্ধার অভিযান, আইএস প্রধান আবু বকর আল বাগদাদির বিরুদ্ধে অভিযান, সোমালিয়ায় আলোচিত অপারেশন গথিক সার্পেন্ট, এই ডেল্টা বাহিনী জড়িত ছিল বলে অভিযোগ আছে। তারপর লাদেনের সন্ধানে পরিচালিত যেই অভিযান ছিল, সেখানেও ডেল্টা বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং দিন শেষে লাদেনকেই তারা বালিশ ছাড়া শোয়াই দিছিল। এছাড়াও বিভিন্ন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সেনারা বিভিন্ন দেশে যখন যুদ্ধ করে, সেই এলাকা থেকে বন্দি উদ্ধার, সন্ত্রাসবাদ দমন, গোপন নজরদারি, ঝুঁকিপূর্ণ অভিযান, এই সকল কিছুর জন্য বিশেষভাবে প্রশিক্ষিত এই ডেল্টা বাহিনী। আর কিরকম দক্ষতা থাকে? স্বল্প দূরত্বে বা বড় দূরত্বে নিখুঁত নিশানা, স্নাইপার অপারেশন, স্নাইপার তো বোঝেন, আওয়াজ হয় না, অনেক দূর থেকে, মাইল মাইল দূর থেকে টার্গেট করে কিন্তু শেষ করে দেওয়া যায়। বিস্ফোরক ব্যবহার এবং গোপনে অনুপ্রবেশ, অর্থাৎ আওয়াজ হয় না, বিড়ালের মতন আস্তে আস্তে হাইটা তারা যে কোনো জায়গায় প্রবেশ করে, যেমনটা গতকালকে হয়েছে। সব ক্ষেত্রেই এই বাহিনীর যারা সদস্য থাকে তাদেরকে দক্ষতাভাবে বা গঠন করা হয়। এখানে মূলত চারটি স্কোয়াড্রন রয়েছে। প্রতিটি স্কোয়াড্রনে তিনটি করে দল আছে। এর মধ্যে একটি দল হচ্ছে স্নাইপার এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের দায়িত্বে থাকে, আর বাকি দুটি দল সেই দলের তথ্যের ভিত্তিতে মূল অভিযান পরিচালনা করে। ভেনেজুয়েলায় ঢুকে মাদুরোকে আটক করার মতন উচ্চ ঝুঁকির অভিযানে ডেল্টা বাহিনী ব্যবহারের সিদ্ধান্তই প্রমাণ করে যে যুক্তরাষ্ট্রের কাছে থাকা এই ইউনিটটা কতটা গুরুত্বপূর্ণ। আর এখানে সৈনিকদের যাচাই বাছাই করা হয় কিভাবে? অনেক ছবি আছে দেখবেন, কমান্ডো টাইপের ছবি, ঝড়ে, তারপর হচ্ছে রোদে, পানিতে, বর্ষা, মানে আপনি যা আছে যে কোনো সিচুয়েশনে, মাইনাস তাপমাত্রায়, তারপরে হচ্ছে ধরেন কখনো যদি ধরা খায়, কোন পর্যায়ের টর্চারিং করলেও তারা কোনো তথ্য দিবে না, জীবন দিয়া দিবে। মানে এক একজনের শরীর, হাত এক একটা বুলেটের মতন, ওই যে কুংফু কারাতে ছবি দেখেন না, যে হাত দিয়ে শেষ করে দেয়, এরকম কিন্তু আসলেই হয়। তাহলে কোন লেভেলে অনেকগুলো ধাপ পরীক্ষার পরে এই ইউনিটে ঢুকার সুযোগ হয়, বুঝতেই পারছেন কতটা স্পেশাল এই টিম। বাংলাদেশে আমার মনে হয় এরকম একটা টিম আমাদের দরকার, বাট এগুলোর পিছনে অনেক রাষ্ট্রীয় খরচ ব্যয় হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।